আসলে হলো আমরা অনেকে কথা বলি না, অনেকে কথা বলি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমাদের নগর স্বাস্থ্যের সাথে সাথে কিন্তু আমাদের এই মাঠ পার্ক জলাধারগুলোকে কিন্তু রক্ষা করতে হবে। শুধু আমাদের মানসিক স্বাস্থ্যের কথা আমরা যদি বলি, সেখানেও কিন্তু আমাদের মাঠ পার্কের গুরুত্ব কিন্তু অনেক বেশি। আমরা কিন্তু ঘর থেকে বের হয়ে যদি আমরা দেখি একটা অবকাঠামো, তার চেয়ে যদি দেখি যে একটা খোলা জায়গা, সবুজ, এক কি বলবো, সেখানে হলো পাখি থাকবে, বিভিন্ন ধরনের মানুষের আনাগোনা থাকবে, সেখানে আমার কিন্তু ভালো লাগবে। তো আমাদের যেটা হলো বিনোদনের জায়গায় আমাদের ঘাটতি কিন্তু এই মাঠ পার্কের স্বল্পতা এবং আমাদের সন্তানদের নিয়ে কিন্তু আমরা কিন্তু খুবই চিন্তিত, কারণ আমাদের বাচ্চারা কিন্তু ডিভাইসমুখী কিন্তু হয়ে গেছে। আমরা কিন্তু যারাই গল্প করি এখানে সবাই বলি যে আমাদের ছোট বাচ্চা থাকলে তারা খেতে চায় না, ছোট বাচ্চা খেলতে চায় না, তারা হলো মোবাইল দিলে খেতে চায়, মোবাইল দিলে খেলতে চায়। কারণ আমাদের এই জায়গাগুলো কিন্তু আমাদেরকে কিন্তু এখন কিন্তু প্রশ্নবিদ্ধ করছে, কারণ আমাদের বাচ্চাদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিন্তু আমরা সেইভাবে সেই ওপেন স্পেসগুলো ব্যবহার করতে দিতে পারছি না। যেখানে আমাদের প্রতিবেদন আসছে কিছু লিমিটেশন আছে, যেখানে পার্ক আছে, মাঠ আছে, সেগুলোতে ঢুকতে গেলে আমাদের অনেক কিছু ডিসিপ্লিনের মধ্যে যেতে হচ্ছে। কিন্তু আমরা যারা এখানে বসে আছি তারা যখন মাঠ পার্কে খেলেছি, সেখানে কি আমরা এই অনিরাপদ জিনিসটাকে কি আমরা মাথায় পেয়েছি বা আমরা চিন্তা করেছি? আমাদের বাবা মারা কিন্তু চিন্তা করেনি। কিন্তু আজ আমরা একটা ওপেন স্পেসের কথা কিন্তু চিন্তা করছি, তারপরে সেটা নিরাপদ কিনা, সেটা লাইটের ব্যবস্থা আছে কিনা, সেখানে সবার ব্যবহার উপযোগী কিনা, সেই জিনিসগুলো কিন্তু আমরা এখন ভাবছি। আমরা যারা বড় হয়েছে তারা কিন্তু এই ভাবনাটা কিন্তু আমাদের মাঝে ছিল না। খেলতে হবে এটাই ছিল ফার্স্ট প্রায়োরিটি। সেখানে শিশু থেকে বৃদ্ধ সকল ধরনের মানুষ কিন্তু সে মাঠে খেলেছে। আজ আমরা ভাগ করে দিচ্ছি, শিশুরা খেলতে পারছে না। আমরা মাঠের চিত্র দেখছি ভিন্নতা, শুধু ছেলেরা খেলছে, যেটা কিছুক্ষণ আগে কিন্তু আমরা শুনতে পেলাম যে মাঠে যায় খেতে, মানে খেলতে না, এখানে হলো খাবারের আকর্ষণে সেখানে যাচ্ছে। আমাদের সময় ছিল মাঠের আশেপাশে বাদাম ছিল, ঝালমুড়ি ছিল, কিন্তু এখনকার মতো এতটা বাণিজ্যিক ভাবে কিন্তু তখন কিন্তু ছিল না। কিন্তু আমাদের নেচারগুলো যে এত বেশি চেঞ্জ করে ফেলতেছি আমরা, সেটার জন্য কিন্তু দায়ী কিন্তু আমাদের মতো মানুষই তো করছে। আমরা যারা সোসাইটিতে বসবাস করছি তারাই তো করছে, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছে তারাও কিন্তু করছে। কিন্তু এই জায়গাতে আমার কাছে আগামী দিনের প্রত্যাশা থাকবে আমাদের নির্বাচিত সরকার আসবে এবং সেখানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে যে আমাদের সিটি কর্পোরেশনের আওতাধীন ওয়ার্ড ভিত্তিক যে আমাদের মাঠ পার্কগুলো আছে সেগুলো সংরক্ষণ হবে, খেলার উপযোগী হবে, সেখানে সকল ধরনের মানুষের অংশগ্রহণ যেন নিশ্চিত হয়। আমরা কিন্তু আমাদের প্রবীণদের কথা কিন্তু কেউ ভাবছি না। প্রবীণদের খেলার বয়স নাই, অবশ্যই আছে, সে বসে থেকে সে তার স্মৃতিচারণ করবে, সে তার যে ছোটবেলার খেলা আছে যেটা সে তার বয়স অনুযায়ী খেলতে পারে, সেই খেলার জন্য তার জন্য সুযোগ তৈরি করতে হবে। আমাদের শিশুরা মাঠে যেয়ে কি করে, দাদার হাতে বা মায়ের হাত, নানার হাতে হাত ধরে দাঁড়িয়ে থাকে, বাবা মার হাত ধরে দাঁড়িয়ে থাকে, তাদের খেলার উপযোগী কিন্তু সেরকম ইকুইপমেন্ট কিন্তু সেখানে নাই। তো আমাদের কথা হচ্ছে যে আমাদের মাঠ পার্কগুলো সংরক্ষণের পাশাপাশি এগুলোকে সবার উপযোগী করতে হবে, সবাই যেন ব্যবহার উপযোগী করতে পারে। আমরা হয়তো আজ সারতাম পার্কের কথা, মাঠের কথা বলছি, সেটা নেচারগুলো যেন চেঞ্জ হয়। আমাদের আগামী সরকার আসলে আমাদের তাদের কাছে প্রত্যাশা থাকবে এবং আপনারা যারা মিডিয়া কর্মী ভাই বোনেরা আছেন তারা পজিটিভলি এই জিনিসগুলো দেন। আমাদের সকলের মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্যের জন্য মাঠ পার্ক খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। আমাদের বেঁচে থাকা, আমাদের সুস্থভাবে বেঁচে থাকা এবং আমাদের সুস্থভাবে নিঃশ্বাস নিতে আমাদের একটা জায়গা দরকার, যে জায়গাতে আমাদের পাখির কলতান শুনতে পাই, পানির আওয়াজ শুনতে পাই, পানি দেখতে পাই, পানির পাশে যেন আমি বসতে পারি, সেই ধরনের এনভায়রনমেন্ট যেন আমার তৈরি হয়। শুধু আইনের মধ্যে সীমাবদ্ধ না থেকে এটাকে যেন বাস্তবায়ন করা হয়, সেই প্রত্যাশাই আমি রাখছি। উপস্থিত আজকে যারা আছেন আমি সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যারা আমাদের সাথে সহমত পোষণ করছেন, আমরা চাই আমাদের যে দখল করা যে পার্কগুলো আছে, আমি একটু বলতে চাচ্ছিলাম যে আমাদের মাঠগুলো, পার্কগুলো দখলের একটা অন্যতম হলো অবকাঠামোর উন্নয়নের জন্য যে আমাদের যন্ত্রাংশ রাখা, সেটা দিয়েই কিন্তু শুরু হয় সেটাকে দখল করার জন্য। তো আমরা চাই এই দখল মুক্ত করার জন্য আমাদের নাগরিক যে সম্পৃক্ততা, নাগরিকের যে একটা ভূমিকা সেটা যেন থাকে, শুধু সরকারের দিকে তাকিয়ে থাকে না। আমার কমিউনিটিতে আমার সন্তান খেলবে, আমার পাশের বাড়ির বাচ্চা খেলবে, আমার কমিউনিটিতে কতগুলো বাচ্চা আছে তাদের কথা আমাদের নিজেদের চিন্তা করতে হবে। তারাই যেন সোচ্চার হয়ে তারা কমিটি গঠন করি এবং আমাদের বাচ্চাদের এবং বয়স্ক, প্রতিবন্ধী, অপ্রতিবন্ধী সকল মানুষের জন্য যেন আমরা সুন্দর একটা এলাকা ভিত্তিক সমাজ তৈরি করতে পারি। এলাকার মধ্যে যেন সবাই নিরাপদে, তা আমাদের বাচ্চারা, আমাদের সবাই যেন একসাথে আমরা চলাফেরা করতে পারি, স্কুলে যাতায়াত থাকতে পারে, আমাদের সহজে আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াতের যে মাধ্যমগুলো সেগুলো যেন নিশ্চিত হয়, সেই জায়গাতে যেন আমরা কাজ করি। ধন্যবাদ সকলকে, আপনারা যারা উপস্থিত হয়েছেন। আগামীতেও আমরা চাই সবাই একসাথে সম্মিলিতভাবে কাজ করবে এবং সরকারি এবং বেসরকারি পর্যায়ে যারা আছে তাদের সকলের।
ভাই লন, এটা ভরে না আগে।